নোয়াখালী চাটখিল এমপি সাহেবের বাড়ি পুড়ে ছাই। বাট কি বা কারা লাগাইছে সেটা আমরা জানতে পারি নাই। তবে আমরা চাই আল্লাহ দেশটাকে শান্তি করে দেখ, আল্লাহ দেশটাকে সুস্থ করে দেখ, আল্লাহ সবাইকে ভালো রাখুক, আমরা এই দোয়াটুকু করি। কারণ অনেকের বাড়ি ঘর পুরো ছাই হয়ে গেছে, অনেকে কাঁদতে আছে, কি অবস্থা দেশের, কি পরিস্থিতি দেশে। আল্লাহ যদি আমাদের দেশটাকে ভালো রাখে, আল্লাহ যদি আমাদের দেশটাকে সুস্থ রাখে, আমরা এই দোয়াটুকু করি। সবাই দেখেন, বেশি করে দেখেন ভিডিওটা, কি পরিস্থিতি, কি অবস্থা, বাড়ি ঘর পুরো ছাই হয়ে গেছে। ঝাড়ায় দেখবেন তারে মানে চোখের পানি চলে আসবে, যে পরিস্থিতি, যে অবস্থা, যে পরিস্থিতি। আহারে মানুষ, মানুষ কেমনে যে এগুলা করে, কিভাবে করে আমরা জানতে পারি না।
আমাদের আমাদের নোয়াখালী চাটখিল এমপি সাহেবের বাড়ির সব কিছু ভেঙে চুরমার হয়ে গেছে দেখেন,
হায় রে আল্লাহ, কি পরিস্থিতি, যে অবস্থা দেশের, আমরা ককাল বাঁচবো, ককাল থাকবো, কি হয়, কি পরিস্থিতি। আজকে নোয়াখালী চাটখিল এমপি সাহেবের বাড়িতে আগুন লাগছে। সবাই ভিডিওটা বেশি করে শেয়ার দিবেন, সবাইকে দেখার সুযোগ দিবেন, সবাই যেন ভিডিওটা দেখতে পারে, একটু দেখার সুযোগ দিবেন যে আমাদের বাংলাদেশের কি পরিস্থিতি, আমাদের বাংলাদেশের কি অবস্থা।
সব কিছু ভেঙে গেছে, সব চুরমার হয়ে গেছে দেখেন, সব ভাঙার দৃশ্য,
সবাই একটু বাংলাদেশের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন বাংলাদেশটাকে শান্তি করে দেয়, এমনকি বাংলাদেশে আল্লাহ সুখে শান্তি করে দেয়। সবাই নামাজ পড়ে দোয়া করবেন, কারণ আমাদের দেশের যে পরিস্থিতি, যে অবস্থা, কি জানি হয় আল্লাহ জানে। দেশের যে অবস্থা, মানুষের বাড়ি ঘর দুষ্কৃতীরা আগুন লাগাই দেয়। যদি আপনার সাথে আমার সাথে এখন শত্রুতা থাকে, এখনই শত্রুতা মাঝে মানুষ উদ্ধার করে। চিন্তা করে না আমরা ককাল বাঁচবো, ককাল থাকবো, আমরা জানি দুনিয়া দুনিয়া করি করি, যে অবস্থা আমাদের, যে পরিস্থিতি।
সব ভাঙিয়ে গেছে, সব কিছু ভাঙার দৃশ্য,
সবাই একটু আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, আমাকে ভালো রাখে, আপনাদের মাঝে আর নতুন নতুন ভিডিও নিয়ে আমি আসতে পারি, এই দোয়াটুকু করবেন। আমরা চাই সবাই মিলেমিশে থাকার জন্য, সবাই মিলেমিশে, আমরা সবাই তো ভাই ভাই, সবাই মিলেমিশে থাকার জন্য।
সব ভাঙার দৃশ্য, সব ভাঙিয়ে গেছে।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আরে সব শেষ।